এই কাশ্মীর অঞ্চলে আপনি একটি খেলনা বন্দুক নিয়েও সেখানে হাঁটতে পারবেন না, চলতে পারবেন না, আপনাকে অ্যারেস্ট করা হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ভারতের কাশ্মীর ইস্যু নিয়ে কিছু কথা বলতে আসলাম। আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গেছেন যে ভারতের কাশ্মীর অঞ্চলে পেহেলগামে একটি জঙ্গি, তথাকথিত জঙ্গি হামলা হয়েছে। তারা এটাকে জঙ্গি হামলা দাবি করতেছে, কিন্তু এটা কি আসলে জঙ্গি হামলা নাকি এটা পরিকল্পিত কোনো সাজানো নাটক, সেটাই একটু দেখার বিষয়। এই বিষয় নিয়ে কথা বলবো। চলুন কিছু পয়েন্ট উত্থাপন করি, তাহলে বোঝা যাবে এটা কি জঙ্গি না জঙ্গি হামলা ছিল নাকি পরিকল্পিত কোনো নাটক ছিল এটা। প্রথম পয়েন্ট হচ্ছে, ভারত বর্তমানে চরম পরিস্থিতিতে ভুগতেছে। তার কারণ হচ্ছে ওয়াকফ আইন নিয়ে খুব ঝামেলার মধ্যে আছে ভারত সরকার, আপনারা জানেন ইতিমধ্যেই। এই ওয়াকফ আইনটা তীব্র আন্দোলনের মুখে ভারত সরকার স্থগিত করতে বাধ্য হয়েছে। এর মধ্যেই আজকে যে নিউজটা এসেছে সেটা হচ্ছে কাশ্মীরের পেহেলগামে আপনার জঙ্গি হামলায় নিহত ছাব্বিশ জন, আরও নিহত সংখ্যা আরও বাড়তে পারে। আশঙ্কাজনক অবস্থায় অনেকেই স্থানীয় হসপিটালে ভর্তি আছে। বিষয়টা খুবই উদ্বেগজনক, কিন্তু পরিস্থিতি বিবেচনা করলে বোঝা যাবে আসলে এটা কোনো জঙ্গি হামলা ছিল না, এটা একটা সাজানো নাটক ছিল ভারতের মুসলিমদের বিরুদ্ধে, যাতে মুসলিমদেরকে দমিয়ে রাখা যায়, তাদেরকে নিপীড়ন করা যায়, আর কেউ যেন কোনো কথা বলতে না পারে, সেজন্য এই নাটকটি সাজানো হয়েছে। দেখুন, আপনার এই ওয়াকফ আইন নিয়ে অনেক হিন্দু ভাইরা কিন্তু এর প্রতিবাদ জানিয়েছে ভারতে। তারা হিন্দুরাও এই ওয়াকফ আইনের বিরুদ্ধে সমালোচনা করেছে। এই হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এটি একটি পরিকল্পনা হতে পারে। সোজাসাপটা বলতে গেলে যে যতজন এখানে নিহত হয়েছে সবাই কিন্তু হিন্দু, এমনকি বলা হচ্ছে তাদের ধর্মীয় পরিচয় নিশ্চিত করার পর গুলি করা হয়েছে, পরিচয় শনাক্ত করেছে, নাম জিজ্ঞেস করেছে, তারপর গুলি করেছে। এতে কি বোঝা যায়? এতে বোঝা যায় হিন্দু হিন্দু হওয়াটাই তাদের অপরাধ, হিন্দু হওয়াতেই তাদেরকে হত্যা করা হয়েছে। এতে হিন্দুদেরকে আরও উস্কিয়ে দেওয়া হলো মুসলিমদের বিরুদ্ধে।
দ্বিতীয়ত হচ্ছে, এই হামলাটি যখন হয়েছে তখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু সৌদি আরব সফরে ছিলেন। সফররত অবস্থা সফররত অবস্থায় এই হামলাটি হয়েছে। উনি যখন হামলার খবরটি শুনেছেন তখন তিনি সফর সংক্ষিপ্ত করে দেশে চলে এসেছেন। এসেই তিনি বিমানবন্দরেই জরুরি বৈঠক ডেকেছেন, এমনকি সেখানে তিনি বৈঠক করেছেন। এখন কথা হচ্ছে, এই সফররত অবস্থায় নরেন্দ্র মোদী যখন সফররত অবস্থায় সৌদি আরবে গেছেন তখনই হামলা হলো, এটা একটা উদ্বেগের বিষয়। হামলা তো অন্য সময় হতে পারত, কিন্তু একজন প্রধানমন্ত্রী যখন মুসলিম কোনো রাষ্ট্রীয় সফরে, মুসলিম দেশের সফরে গেছেন তখনই হামলা হলো, বিষয়টা কি একটু ভাবার বিষয় নয়? সৌদি ধরেন সৌদি সরকার যদি এটা নিয়ে কোনো পদক্ষেপ নেয়, ভারতের বিরুদ্ধে কোনো কথা বলতে আসে, আপনি চিন্তা করে দেখেন এখন কি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে পারবে? যেখানে এই নাটকটি সাজানোর পরে আর নরেন্দ্র মোদী যখন সৌদি আরব সফরে আছেন, এই অবস্থায় হামলা হওয়ার কারণে এখন কি কোনো সৌদি সরকার, সৌদি প্রশাসন এটা নিয়ে কোনো কথা বলতে পারবে? মুসলিমদের পক্ষে কথা বলতে পারবে? আমার মনে হয় না, বলতে পারবে না। কারণ ওরা নিজেরাই এর সাক্ষী, এরা নিজেরাই প্রমাণ যে সৌদি আরব সফররত অবস্থায় এই জঙ্গি হামলাটা হয়েছে। এখানে সৌদি প্রশাসনের কিছু বলার থাকবে না। এইটা নিশ্চিত করার জন্যই মোদি মোদি যখন সফরে গেছেন তখনই হামলাটা হয়েছে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, ভারতের যে কাশ্মীর অঞ্চল, এই কাশ্মীর নিয়ে অনেক দ্বন্দ্ব, এটা আমরা সবাই জানি। পাকিস্তান এবং ভারতের মধ্যে এটা নিয়ে অনেক দিন ধরে বিরোধ চলতেছে। এই কাশ্মীর অঞ্চলে আপনি একটি খেলনা বন্দুক নিয়েও সেখানে হাঁটতে পারবেন না, চলতে পারবেন না, আপনাকে অ্যারেস্ট করা হবে। সেখানে এতগুলা বন্দুকধারী লোক কিভাবে এখানে আসলো তারা এবং কিভাবে এতগুলো লোককে হত্যা করলো, এটা একটা উদ্বেগজনক বিষয়। যেখানে সাধারণ পাবলিক, কোনো সাধারণ পাবলিক যদি একটা খেলনা বন্দুক হাতে নিয়েও যায় ওখানে, সেখানে তাকে অ্যারেস্ট করা হয়। তাহলে এতগুলা লোক, এতগুলা সন্ত্রাসী কিভাবে এত বড় বড় অস্ত্র নিয়ে হামলা করলো এবং ছাব্বিশ জন লোক হত্যা করলো, এটা ভাবার বিষয় নয়? দেখুন, আমার কাছে মনে হয়েছে এটি পরিকল্পিত সাজানো নাটক, মুসলিমদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। এখন আপনারা আপনাদের মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে। আপনাদের কি মনে হয়, এটা কি সাজানো নাটক নাকি আসলে কোনো জঙ্গি হামলা হয়েছে? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।